Welcome back to my channel and new video. এটা ধানমন্ডি লেক। আমি বাচ্চাকে কোচিং দিয়ে, ওর কোচিং থেকে হয়তো 3 সেকেন্ড বা 4 সেকেন্ড সময় লাগে হেঁটে আসতে। তো আমি এখানে এসে একটু রোদে দাঁড়িয়েছিলাম। শনিবারের ভিডিও এটা। আর এই ভিডিওটা রবিবারের, স্কুলে গিয়েছি বাচ্চাকে, মানে আজকের ভিডিও। অনেক দিন পর সিএইচডিতে গিয়েছিলাম। আর এখানে নিত্য নতুন জিনিস আছে, আমি তো সবসময় বলি। বাথরুম সেটগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে, দামও অনেক। তো আমি দেখতেছিলাম, দেখা ছাড়া আর কোনো কাজ নাই। এগুলা কেটলিগুলা, চায়ের কেটলিগুলোও কিন্তু সুন্দর। আসলে কি এগুলা শৌখিন মানুষদের জন্য। আমি মোটামুটি ধরা চলে শৌখিনই, কিন্তু মধ্যবিত্ত। যাই হোক, দেখতেছিলাম, দেখে দেখে আসি। আমি অনেক সময় গিয়ে দেখা যায় যে যখন আমি নিব বলে যাই অনেক জিনিস পাই না, এখানে থাকে না। এটা আবার নতুন এসেছে, কাপ সেট, কাপ আর ট্রে, মানে সুন্দর দুজনের জন্য চা, খুবই সুন্দর। হয়তো দুজন আছি, দুজনের জন্য একটু চা বানিয়ে খেলাম, এই তো। আবার এখানে নতুন নতুন জার এসেছে। আসলে জারগুলা লাগে, এগুলো মশলাদানি বা যে যেভাবে আসলে রাখে, অনেকে খেজুর রাখে, কিশমিশ রাখে, বাদাম রাখে, যে যেভাবে রাখে। বললাম না যে এক একজনের মানে সাজানোর আর্ট এক এক রকম। তো এই পাখি দুটো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর পাখি দুটা, একদম স্নিগ্ধ কোমল, হোয়াইট কালার তো। আর এই গ্লাসটার দাম 1500 টাকা। একটা কাপ, কালারটা জোস। এই জারগুলো আমার খুবই পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যেটা বলার বাহিরে। দামও খুব বেশি, এত বেশি যেটা কল্পনা করা যায় না। যদি একটু রিজনেবল হইতো হয়তো নেওয়া যেত, কিন্তু এগুলো অনেক দাম, কি আছে এর মধ্যে আমি জানি না। এটা একটা নতুন ডিজাইনের এসেছে, খুবই দাম, খুব খুব বেশি বলা চলে।
তো বাসায় এসেছি, এসে নিয়ে যে আমার পাখিটা একটু লিখতেছে, আবার তার গাড়ি নিয়ে একটু কেরামতি করতেছে। এটা তার জিপ গাড়ি, আমাকে দেখাচ্ছে, আম্মু এটা জিপ গাড়ি দেখো। তো আমিও দেখতেছি, অনেক দিন আগে কিনে দেওয়া হয়েছিল গাড়িটা। খাটের তলে গেলে আর বাইর করা যায় না, তো বের করছি কিভাবে মনে হয় বেরও অনেকগুলো গাড়ি বের করেছে, অথচ বাসায় কোনো বাচ্চা পোলাপান আসলে আমি গাড়ি দিতে পারি না, খেলনা দিতে পারি না, কারণ ওদের খেলনা তো থাকে না, এই খাটের তলে অমুক জায়গা তমুক জায়গা। আবার স্কুটার আছে, দেখা যায় স্কুটারটা নিয়ে বেশি খেলে। তো এটা রাত্রের বেলা আমি করলা ভাজি করব, করলাটা ভাজি করব, আর তেমন কিছু করব না, ভালো লাগতেছে না। আছে মুরগির মাংস আছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। আবার কালকে অনেক সকালে বাচ্চার স্কুল, যেদিন সকালে থাকে সেদিন আমার জন্য খুবই কষ্টদায়ক হয়, এত কষ্ট যেটা বলে বোঝাইতে পারবো না। সকালের দুপুরের রান্না বান্না করে ঘর ঝাড়ু মোছা সব দিয়ে ছোট বাচ্চাটাকে খাইয়ে দেওয়া অনেক কষ্ট হয়। তো আমি একটু দুধ খেয়ে নিচ্ছি, রাত্রে কিছু খাবো না, ভাবলাম যে একটু দুধ খাই। তো এই যে আমার করলা ভাজিটা প্রায় হয়ে এসেছে, আর আমি একদম পড়া পড়া করব, মানে ক্রিস্পি যাকে বলে, ক্রিস্পি করব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর আমার ঠান্ডাটা কিন্তু এখনও ভালো হয় নাই, গলা বসে আসতেছে, মানে কি একটা অবস্থা সবারই। আমি তো মনে করছিলাম যে মনে হয় আমারই এতটা বেশি, এখন যেখানেই ফোন দেওয়া হয় সেখানেই শোনা যায় যে না ঠান্ডা জ্বর কাশি সবার লেগেই আছে। তো আর এই করলাটা কিন্তু অনেক মানে কচি ছিল, খুবই মানে কড়াইতে নাই দিতেই গলে গেছে। আমি তো মনে করছিলাম যে সুন্দর হবে, কিন্তু বাচ্চাটা রান্না শেষে এটা সুন্দর হয় না, একদম গলে গেছে। কষ্ট লেগেছে, তবে অনেক টেস্ট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।